বাংলা সিরিয়াল জগতে জনপ্রিয় একজন অভিনেতা হলেন ধ্রুবজ্যোতি। বর্তমানে তিনি জি বাংলার মিলি ধারাবাহিকে অভিনয় করছেন। তবে এখনও তিনি মিঠাই সিরিয়ালের সোমদা নামে পরিচিত অনুরাগীদের কাছে। বলা যেতে পারে বর্তমানে ধ্রুব মহিলাদের ক্রাশ। খুব কম সময়ের মধ্যে তিনি টিভির পর্দায় জনপ্রিয়তা অর্জন করেছেন। মিঠাই সিরিয়ালে অভিনেতার সোম নামক চরিত্রটি বেশ জনপ্রিয় হয়েছিল দর্শকদের কাছে। প্রথম দিকে এই সিরিয়ালে সোমকে নেগেটিভ চরিত্রে দেখা গেলেও পরে তাকে পজিটিভ চরিত্রে দেখা যায়। ধ্রুবর সঙ্গে তন্নির সেই জুটি দর্শকদের মন কেড়েছিল। সম্প্রতি অভিনেতা একটি ছবি শেয়ার করেছেন নিজের সোশ্যাল মিডিয়ায়। তা দেখে অনুরাগীরা নতুনভাবে ক্রাশ খেতে শুরু করেছে ধ্রুবজ্যোতির ওপর। সেই পোস্ট করা ছবিতে দেখা যাচ্ছে খালি গায়ে বাথরুমের শাওয়ারের নিচে দাঁড়িয়ে রয়েছেন অভিনেতা। স্নান করছেন তিনি। তার দেহ থেকে জল চুঁয়ে পড়ছে। অভিনেতার দিক থেকে চোখ সরানো যাচ্ছে না। পোস্ট করা ছবির ক্যাপশনে ধ্রুব লেখেন, আজকে জীবনের সবচেয়ে ভালো দিনটি উপভোগ করছি। ধ্রুবর এই ছবিটিতে লাইক ও কমেন্টে ভরিয়ে দিচ্ছেন অনুরাগীরা। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।